হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। সো আজকে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সো আমি আজকে এখন আসছি হচ্ছে ঢাকা উত্তরাতে। দেখতে পাচ্ছেন ঢাকা উত্তরাতে কিন্তু আমাদের চারিপাশে কিন্তু চতুর্দিকে শুধু ফুল আর ফুল। আর ঢাকার উত্তরাতে আপনারা জানেন, যারা মানে ঢাকা উত্তরা আঠারো নম্বর সেক্টরে যারা থাকেন তারা হয়তো এই বিল্ডিংগুলো হয়তো চিনে থাকবেন। দেখেন, আর এই আমাদের এই বিল্ডিং এর চারপাশে কিন্তু শুধু ফুলের বাগান দিয়ে ভরপুর, কত হাজার রকমের ফুল আছে।
পুরো বাংলাদেশ জুড়ে উত্তরা আঠারো নম্বর সেক্টর কিন্তু সবার মুখেই পরিচিত এবং এখানে যে বড় বড় দালানগুলোর জন্য কিন্তু বাংলাদেশের মধ্যে পরিচিত রয়েছে। একই সারি একই তালা কিন্তু সারিবদ্ধভাবে অনেক বিল্ডিং জুড়ে রয়েছে এবং এখানে কিন্তু প্রতিনিয়ত কিন্তু গাড়ি চলাচল করে এবং এর পাশেই ফুলের বাগান, যেটাকে দেখলে একদম মনোমুগ্ধকর দৃশ্য। আর এখানে যারা এসেছেন তারাই হয়তো বুঝতে পারবেন যে আসলে এখানে আসলে কত ধরনের ফুল দেখতে পাওয়া যায়। এখানে কিন্তু বলে বোঝানো যাবে না যে এখানে কত ধরনের ফুল রয়েছে, হাজার হাজার রকমের ফুল রয়েছে। সো চলুন এখন আমরা ক্যামেরার দৃশ্যে এই হাজার হাজার রকমের ফুলগুলো পরিদর্শন করে আসি এবং এই বিল্ডিং গুলো পরিদর্শন করে আসি।
সো আমি এখানে প্রায় অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি। সো অ্যাট লাস্ট এখন চলে যাচ্ছি। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি এই ভিডিওটা অনেক ভালো হবে, কেননা আজকের ভিডিওটা কিন্তু অন্যান্য ব্লগের চেয়ে একদম ভিন্ন রকম। আজকে একদম ন্যাচারাল প্রকৃত প্রকৃত জিনিস দিয়ে আমি আজকে ভিডিওটা করেছি। সো আজকে এই ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি subscribe করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।